আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, কাঠ এবং সৌরবিদ্যুৎ দিয়ে রীতিমতো মোটরসাইকেল বানিয়ে তাক লাগিয়ে দিয়েছে, যা দেখার জন্য দেখেন এখানে কত মানুষ জড়ো হয়েছে। আর এখানে এখানে দেখেন হাজার হাজার মানুষের ভিড়। দর্শক মণ্ডলী, তৈরি করেছে দেখেন আপনারা, এটা হচ্ছে সৌরবিদ্যুৎ চালিত একটা মোটর বাইক। আসলে এই বাইকটা তৈরি করে আমাদের আবু বক্কর ভাই রীতিমতো বাংলাদেশে সাড়া ফেলে দিয়েছে। এই যে আমাদের আবু বক্কর ভাই, তার সঙ্গে কিছু কথা বলবো আমরা, তারপরে চলে যাব বাইকের কাছে, কোন কোন উপাদান দিয়ে আসলে এই বাইকটি তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
ভালো আছেন। আসলে কিভাবে মনে হলো যে আপনি সৌরবিদ্যুৎ চালিত একটা বাইক তৈরি করবেন, যেখানে অন্যান্য আরো আদার্স অনেক কিছু আপনি করতে পারতেন?
পারতাম, মানে মূলে আমি কাঠের কাজ করি, কাঠ, হ্যাঁ কাঠ মিস্ত্রি।
আচ্ছা, কাঠ মিস্ত্রি,
পরে মোটর সাইকেল নিয়ে যাওয়া হয় কাজে, যদি খরচ হয়, তেল তেল লাগে, অনেক খরচ হয়।
খরচ হয় অনেক। আচ্ছা আচ্ছা,
পরে কইলাম তাহলে কাঠ দিয়ে একটা সাইকেল বানাই কাঠের।
কাঠ দিয়ে সাইকেল তৈরি করবেন।
জি।
আচ্ছা
পরে তো কাঠ দিয়ে সাইকেল বানানো হয়। পরে কোনো জায়গায় গেলে চার্জ কম থাকলে মানে রোদের ছিল আবার চার্জ হলে তাহলে সৌর বিদ্যুৎ লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা জানবো এটা কত টাকা খরচ গিয়েছে এবং কি কতটুকু চার্জে কয়দিন চলবে। আচ্ছা, আপনি যখন এটা পরিকল্পনা করলেন এটা বানানোর, ঠিক আছে, তখন আসলে আপনার যে আইডিয়াটা, এটা এটা কিভাবে আসলো?
জি জি। আইডিয়াটা আইডিয়া আসলে তো কাজ করবার লেগে।
কাজ কাজ করার জন্য আর কি আইডিয়াটা আসলো না,
হ্যাঁ জি, কাজে নিয়ে যাবার লেগে।
কাজে যাবেন এই জন্য, বাইকে গেলে তেল খরচ অনেক বেশি হয়।
জি জি
আচ্ছা, আমরা বেশি কথা না বলে ভিডিওটা বেশি বাড়াবো না, আমরা এখন দেখবো আসলে এখানে কি কি ইউজ করেছেন। প্রথমত এখানে আপনি একটা সৌরবিদ্যুৎ, এটা আসলে কত ওয়াট?
জি। সামনেরটা তিরিশ শট, পিছনেরটা বিশ শট।
পেছনেরটা, ও আচ্ছা, পেছনেও একটা আছে।
জি জি।
দেখেন দর্শক, পেছনেও একটা সৌরবিদ্যুৎ আছে। আসলে এই দুইটা মিলে কতটা ওয়াট? এটা পঞ্চাশ ওয়াট।
পঞ্চাশ শট। জি।
এটা আসলে একবার চার্জ দিলে বা কতক্ষণ চার্জ দিলে কত কিলো চলবে?
ব্যাটারি ফুল চার্জ দিলে পঞ্চাশ থেকে ষাট কিলো যাব যাবে।
পঞ্চাশ থেকে ষাট কিলো যাবে না?
জি
আচ্ছা আচ্ছা, তো আমরা যদি একটু দেখি, এটা তো মূলত কাঠের, তাই না?
জি
দর্শক দেখেন, এই যে এইখানে কাঠের একটা ইউজ করা হয়েছে। এখানে কি পা রাখার জন্য আর স্ট্যান্ড রাখার জন্য?
জি। পা রাখার জন্য আর স্ট্যাম্প রাখার জন্য। জি।
আপনি স্ট্যান্ডটা কিভাবে রাখেন আমরা একটু দেখি।
স্ট্যান্ডটা উঠিয়ে,
আসলে দেখেন স্ট্যান্ডটা ওইখানে একটা লোহা ছিল, তাই না?
হ্যাঁ, লাট, হ্যাঁ লাট সিস্টেম
এখানে একটা স্ক্রু ড্রাইভার, এটা এখানে দিলে আপনার হচ্ছে বাইকটা ইয়া হলো আর কি। তারপর এটা ছেড়ে দিলে আপনার এটা স্ট্যান্ড হয়ে যাবে।
খুলবো না। জি।
আচ্ছা আচ্ছা, অসাধারণ। এখানে আসলে আপনি কয়টা ব্যাটারি ইউজ করছেন? কয়টা ব্যাটারি এখানে?
ব্যাটারি মোটরের দুইটা আর লাইট হরনের লেগে আলাদা দুইটা।
লাইট হর্নের জন্য সামনের দুইটা, আর এটা হচ্ছে মোটরের জন্য।
হ্যাঁ, মোটরের।
আচ্ছা, আর এটার মধ্যে কি আছে দেখি দেখি।
এটার মধ্যে কারেন্টের চার্জার হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, এখানে একটা চার্জারের ব্যবস্থা করছেন।
এটা আসলে মূলত কিসের জন্য?
কারেন্টের চার্জ দিবে লিগে।
কারেন্টের চার্জ দেওয়ার জন্য।
জি।
আর এই সিট কাভারটা বা সিটটা আপনি কি দিয়ে তৈরি করছেন?
সিটটা ভিতরে খালি ফোম দেওয়া।
শুধু ফোম দেওয়া আছে ভিতরে।
জি।
মানে এইখানে কি সব কিছুই কাঠ, শুধু দুটা চাক্কা বাদে?
হ্যাঁ, চাকা আর চেন পেট্রোল এগুলা লোহার, আর সব সব ফ্রেম টেম সব সমস্ত কাঠ।
এগুলো লোহার, সম্পূর্ণ সবকিছু কাঠ। এইখানে যে হাতুলটা, এটাও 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 কিন্তু কাঠের, তাই না?
এটাও কাঠের।
দর্শক দেখেন এখানে যে হাতুলটা, এটাও কিন্তু কাঠের। এখানে আসলে কি এটা এটা কি ইউজ করা হয়েছে?
এটা চার্জ কতটুকু আছে দেখবার লিগে, আর হরন আছে এটার মোটরের।
চার্জ কতটুকু আছে দেখানো যাবে?
জি।
আচ্ছা, এখানে একটা আমরা দেখছি একটা মিটার দেখতে পাচ্ছি, মিটারটা সেটাও কি এখানে আছে?
এটা কত যে টান ওঠে কিলোমিটার তাই। হ্যাঁ আছে।
আচ্ছা, আর এটা এটা এটা
এটা মোবাইল রাখার জন্য আমরা বক্স আছে ব্লুটুথ সিস্টেম, এখান থেকে
আচ্ছা, আপনি এই গলার এখানে আসলে কি ইউজ করছেন? এখানে
এখানে ব্যারিং আছে, উপরে নিচে দুইটা ব্যারিং।
দুইটা বিয়ারিং আছে এখানে, তাই না?
জি।
আচ্ছা, এই কাঠগুলো আপনি আসলে এটা কিসের কাঠ দিচ্ছেন? এটা
এই মোটাটা খালি মেহগনি আর সব টি কালেক্টর আর হ্যাঁ তক্তা আকাশমণি।
ইউক্যালিপটার মেহগনি। আর আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, ছবিটা কি এটা আপনার ছবি?
হ্যাঁ আমার ছবি।
নাম ঠিকানা সহ একটা ছবি দিচ্ছেন এখানে। আচ্ছা, আমরা যদি একটু সামনে থেকে দেখি তাহলে দেখি আমরা সামনে থেকে কেমন দেখা যায় এটা। আমরা একটু সামনে থেকে দেখার চেষ্টা করি। সামনে রাসূল আমার নেতা, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কথা বলেছেন, রাসূল আমার নেতা, অসাধারণ একটা কথা। দেখেন আসলে এইগুলা কিসের? এটা ব্রেক না?
এটা ব্রেক। হ্যাঁ এটাও ব্রেক আর ক্লাস মোটরের।
ক্লাস আর ব্রেক, মানে যেটা যেটা প্রয়োজন হয়।
জি। হ্যাঁ
আচ্ছা, এখানে এটা কি দেওয়া হয়েছে?
এটা চাবি মানে ব্যাটারি লাইন।
আচ্ছা, আর গাড়ির যেটা মেন সেটা হচ্ছে মোটর। আসলে মোটরটা কোনটা আপনার গাড়ির?
মোটরটা এই যেটা
এটা এটা আসলে কত পাওয়ারের মোটর এখানে ইউজ করা হয়েছে?
কত পাওয়ার?
কত মানে কত হর্স?
চব্বিশ ভোল্ট এটা।
চব্বিশ ভোল্টের না?
জি।
আচ্ছা, আর এইখানে এগুলা এগুলা ও যখন মানে গাড়ির হচ্ছে গিয়া পাম্প, মানে হাওয়া থাকবে না, এটা বের করে আপনি পাম্প দিবেন, মানে এখানে সব ব্যবস্থা করা হয়েছে মোটামুটি।
এটা পাম্পার হয়েছে যে কোন জায়গায় রাস্তা হাওয়া থাকবে না দেবার লেগে। জি।
আচ্ছা আচ্ছা, এটা তৈরি করতে আপনার আসলে কত লক্ষ টাকা খরচ গেছে?
লক্ষ না, এটা খরচ হয়েছে মোট আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
জি।
এটা কি আপনি পারিশ্রমিক সহ?
না আমি সব কাজ করছি, মানে কোনো খরচ ধরি নাই, মানে এটি টাকার জিনিস কিনা আমার করা হয়েছে।
খরচ ধরেন নাই। আর আমরা দেখতে পাচ্ছি এখানে দুইটা চাবি, এই দুইটা চাবি আসলে কিসের জন্য?
একটা হলে এটা মোটরের লিগে, এটা অন করলে মোটর হয়, আর এটা লাইট আর হরনের লিগে এটাতে
মোটরের লাগে একটা। আচ্ছা, লাইট আর হর্নের জন্য একটা, আর মোটরের জন্য একটা।
একটা। জি।
আচ্ছা, এটা স্পিড কত পর্যন্ত উঠে?
স্পিড পঁচিশ তুলে উঠে, আর পায়ে পেট্রোল করে দিলে আর একটু বেশি যাবো।
পঁচিশ পর্যন্ত উঠে। আচ্ছা, রিসেন্টলি দেখলাম যে আপনি চরমোনাই গিয়েছিলেন বরিশাল, তাই না?
হ্যাঁ জি।
আসলে কতটুকু সময় লাগছিল আপনার সেখানে যেতে?
চরমোনাই যেতে লাগছে পনেরো ঘন্টা।
পনেরো ঘন্টা লাগছে আপনার।
জি।
আর প্রতি ঘন্টায় কত কিলো যাওয়া যায়?
বিশের মতো যাওয়া যায়।
বিশের মতো যাওয়া যায়।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি এই মূলত এইগুলো সব সংগ্রহ করছেন কোথা থেকে?
সংগ্রহ করছি দোকান থেকে।
দোকান থেকে। মানে কতদিন সময় লাগছে আপনার সংগ্রহ করতে?
জি। একটা একটা লাগানো হয়েছে, চালানো হয়েছে ভাবে, আবার বুদ্ধি একটা আইছে ওইটা লাগাই, এরকম ধাপে ধাপে।
মানে ধাপে ধাপে বুদ্ধি আসছে, ধাপে ধাপে আপনি এগুলা তৈরি করছেন।
জি।
দর্শক, এটাই হয়তো বাংলাদেশে প্রথম যে আপনার সৌরবিদ্যুৎ দিয়ে বাইক চলবে, সৌরবিদ্যুৎ দিয়ে বাইক চলবে, সেটা আবার সাইকেলের মতো। মানে অসাধারণ একটা দৃশ্য বা অসাধারণ একটা জিনিস তৈরি করে আমাদের বাংলাদেশে রীতিমতো সাড়া ফেলেছে আবু বক্কর ভাই। এখানে যে হরেনটা ইউজ করছেন এটা আসলে দেখি আমরা একটু হর্ন হর্নটা একটু দেখব। আচ্ছা, বিশেষ করে আমরা একটু চালায়া দেখবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার কে হয়?
আমার শালা।
আপনার শালাবাবু।
জি।
আচ্ছা, এই যে আপনার শালাবাবু সুন্দর একটা বাইক তৈরি করেছে যেটা আসলে সৌরবিদ্যুৎ দিয়ে চলে, এই বিষয়টা কেমন লাগে আপনাদের কাছে?
ভালো লাগে, খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে।
জি।
আচ্ছা, আমার এই যে কাকা খুব হাসতেছে, কাকা হাসেন কেন, ঘটনা কি? হাসতেছেন কে কাকা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
এই যে আবু বক্কর ভাই যে একটা বাইক তৈরি করেছে সৌরবিদ্যুৎ দিয়ে, এটা কেমন লাগে আপনাদের কাছে?
হুম, আমার কাছে ভালোই লাগে।
চালাবেন?
আমি তো চালান জানি না।
চালাই পারেন না?
না।
আচ্ছা, কাকা চালাই পারে না। এখানে অনেক মা বোন চাচি খালা ফুপি সবাই আছে, আপনারা কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
এই যে বাইকটা তৈরি করলো, হ্যাঁ, এটা কি গর্বের বিষয় নাকি দুঃখের বিষয়?
জি না, এটা তো গর্বের বিষয়।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি করা যায়?
গর্ভবতীর বিষয়।
এটা আপনারা কি করবেন, ভালো একটা প্রেজেন্টেশন দিবেন না কি করবেন?
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর একটা কথা বলেছে। দর্শক, আমরা এখন একটু চালিয়ে দেখাবো, মানে এটুকের মধ্যে যতটুকু চালানো যায়, যতটুকু চালানো যায় আমরা একটু চালায়া দেখাবো আর কি।
জি।
এইটুকু এই করো, চেয়ারগুলো একটু পিছন দিকে দাও ফেলাফান।
দেখি স্টার্ট কিভাবে দেয়। আচ্ছা, হর্ন দিল, হিপ হপ লাইট দিল, চলতেছে, কোনো শব্দ নাই।
শব্দ। জি। শব্দ নাই।
ওয়াও, অসাধারণ, শব্দ নাই।
না,
আচ্ছা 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 ভাই, একটু শব্দ শব্দ তো পাইলাম না।
শব্দ হয় না মোটরে তেমন একটা, ছোট মোটর
দর্শক আসলে রীতিমতো অবাক হয়ে গেছে, আমার মনে হচ্ছে কি তিনি পেট্রোল মেরে চালাচ্ছে, মানে কোনো শব্দ নাই। ওয়াও, অসাধারণ। আচ্ছা ভাই, আপনার ভবিষ্যতে কি আরো অন্য কিছু বানানোর পরিকল্পনা আছে?
আছে যদি বাইসে থাকি।
যদি বাইসা থাকেন, আসলে কি কি তৈরি করতে চাচ্ছেন ভবিষ্যতে?
জি। ভবিষ্যতে তো মোটর সাইকেলের চাকা দেয়া বানানোর ইচ্ছা আছে আর একটা।
আর একটা বানাবেন মোটরসাইকেলের চাকা দিয়ে, না?
জি।
আচ্ছা আচ্ছা, আসলে এইটা যদি অন্য কেউ বানাইতে চায়, আপনার কাছে যদি কিনতে চায়, তাহলে কি আপনি সেটা বাজারজাত করবেন?
করা যাবো।
সেক্ষেত্রে খরচ কত পড়তে পারে আনুমানিক?
খরচ আমার তো আঠাশ হাজার গেছে, মানে আমার খরচ বাদ দিয়ে।
আঠাশ হাজার গেছে পারে আপনি পারিশ্রমিক বাদ দিয়ে।
জি।
তো সেক্ষেত্রে পারিশ্রমিক ধরলে আপনার কত টাকা খরচ যাবে?
পারিশ্রমিক ধরলে তো মেলা যাবো
চল্লিশ পঞ্চাশ পাঁচচল্লিশের মতো যাবে।
পাঁচচল্লিশের দিকে যাইব। জি।
আচ্ছা আচ্ছা, আপনি পেশায় একজন কি করেন?
কাঠমিস্ত্রি,
কাঠমিস্ত্রি। আচ্ছা দর্শক মণ্ডলী, যাই হোক, আমি ছিলাম টাঙ্গাইল জেলা সারাংপুর গ্রাম, আসলে নাগরপুর ইউনিয়ন না?
নাগ সবাতপুর ইউনিয়ন, নাগরপুর থানা।
আচ্ছা আচ্ছা, নাগরপুর থানা সারাংপুর গ্রামে ছিলাম। দর্শক, আসলে আবু বক্কর ভাই যেটা করে দেখিয়েছেন এটা আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের বাংলাদেশে আসলে অনেক বড় একটা গর্বের বিষয়, কারণ এমনটা আমরা কখনো দেখি নাই কেউ এরকমভাবে সৌরবিদ্যুৎ দিয়ে বাইক বানিয়েছে এবং কি কাঠ দিয়ে, যেটা আসলে রীতিমতো সারা ফেলেছে কাঠ, সম্পূর্ণটা কাঠ দিয়ে তিনি তৈরি করেছেন, শুধু চাক্কা আর হচ্ছে চেন এবং কি মোটর, এই দুইটা, এই তিনটা জিনিস হচ্ছে আপনার শুধু অন্যান্য যন্ত্রাংশ এবং কি পুরাটা হচ্ছে কাঠ। তো যাই হোক ভাই, আপনি ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, বিদায় নেব। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।